পাণ্ডবদের বনবাসের তখন একটা বেশ কঠিন সময় চলছে, মানে অর্জুন গেছেন দিব্যাস্ত্রের সন্ধানে, আর তার অনুপস্থিতিতে বাকিদের মনোবল প্রায় প্রায় তলানিতে।
হুম।
দ্রৌপদী, ভীম সবাই খুব শোকে কাতর, এমনকি যুধিষ্ঠিরের মনেও একটা গভীর ভয় কাজ করছে।
একদম।
ঠিক এই রকম একটা সময়ে ঋষির লোমশের সঙ্গে তাদের একটা লম্বা তীর্থযাত্রা শুরু হয়। আজকের আলোচনায় আমরা এই যাত্রাটি একটা খুব বিশেষ পর্বের গভীরে যাব।
আর এই তীর্থযাত্রার উদ্দেশ্যটা বোঝা কিন্তু খুব জরুরি। লোমশ মুনি যখন যুধিষ্ঠিরকে এই যাত্রার কথা বলেন, তিনি শুধু পুণ্য অর্জনের কথা বলেননি।
আচ্ছা,
তিনি একটা বিশেষ শব্দ ব্যবহার করেছিলেন, তেজ। বলেছিলেন এই যাত্রাটা হবে পাণ্ডবদের হারানো তেজ ফিরিয়ে আনার উপায়।
তেজ মানে ঠিক কি? শুধু কি শারীরিক শক্তি?
না না, শুধু শারীরিক শক্তি বা স্ট্যামিনা নয়। শাস্ত্র অনুযায়ী তেজ হল এক ধরনের দিব্য আভা বা কারিজমা, যা নেতৃত্ব আর জয়ের জন্য অপরিহার্য। অর্জুনের অনুপস্থিতিতে পাণ্ডবদের সেই তেজটাই যেন নিভে গিয়েছিল।
তার মানে এটা ছিল একটা মনস্তাত্ত্বিক কৌশল, তাদের ভেতরের সেই আগুনটাকে আবার জ্বালিয়ে তোলার একটা প্রক্রিয়া।
ঠিক।
আর এই তেজ ফিরে পাওয়ার পথেই একজনের অহংকার, মানে নিজের শক্তির উপর অগাধ বিশ্বাস, একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। তিনি আর কেউ নন, মহাবলী ভীমসেন।
হুম।
চলুন এই যাত্রাপথে তার সেই ধারণাটা কিভাবে ভেঙে একবারে চুরমার হয়ে গেল সেই আলোচনাতেই প্রবেশ করা যাক।
গন্ধমাদন পর্বতের পথে যাওয়ার আগে পাণ্ডবরা তো আরও অনেক তীর্থ ঘুরছেন। আর এই যাত্রার মধ্যে লোমশ মুনি তাদের দুটো খুব গুরুত্বপূর্ণ কাহিনী শোনান।
হ্যাঁ, অগস্ত্য মুনি আর পরশুরামের কাহিনী, তাই তো?
একদম। আর এই দুটো গল্পই আসলে ছিল কি বলে, আসন্ন ঘটনার একটা প্রেক্ষাপট।
প্রথমটা ছিল অগস্ত্য আর বিন্ধ্য পর্বতের গল্পটা। বিন্ধ্য পর্বত নাকি অহংকারী হয়ে নিজেকে এত বড় ভাবতে শুরু করেছিল যে সে সূর্যের পথ আটকে দাঁড়ায়।
ঠিক। এখানে লক্ষ্য করার মতো ব্যাপার হল বিন্ধ্য পর্বতের শক্তিটা কি? তার শক্তি হল স্থির, অটল, মানে শারীরিক বিশালতা।
হুম।
সে প্রকৃতির একটা নিয়মকে, সূর্যের গতিপথকে নিজের শারীরিক শক্তি দিয়ে বদলাতে চেয়েছিল। আর অগস্ত্য মুনি, তার তো বিশাল শরীর ছিল না।
না,
তিনি তার জ্ঞান, তার কৌশল দিয়ে বিন্ধ্যকে নত হতে বাধ্য করেন। এটা ছিল জ্ঞানের কাছে শারীরিক শক্তির পরাজয়ের একটা অসাধারণ রূপক।
তার মানে এখানে শুধু অহংকারের কথা বলা হচ্ছে না, দুই ধরনের শক্তির সংঘাত দেখানো হচ্ছে। আর দ্বিতীয় গল্পটা পরশুরাম আর শ্রীরামের?
সেটাও একই রকম তাৎপর্যপূর্ণ। পরশুরামের শক্তি এসেছিল কঠোর তপস্যা থেকে। তিনি ২১ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছেন।
হ্যাঁ, এক জীবন্ত কিংবদন্তি ছিলেন।
তো সেই শক্তির অহংকারে তিনি শ্রীরামকে একজন সাধারণ রাজকুমার ভেবে চ্যালেঞ্জ করে বসেন।
কিন্তু যখন রামের আসল রূপ মানে বিষ্ণুর দিব্য রূপ দেখলেন, তার সব অহংকার ধুলিয়ে মিশে গেল।
তাহলে ব্যাপারটা বেশ পরিষ্কার। আমাদের সামনে তিন ধরনের শক্তি এলো: বিন্ধ্য পর্বতের শারীরিক বল, অগস্ত্যের জ্ঞান আর পরশুরামের তপস্যার শক্তি।
একদম। আর ভীমের ক্ষেত্রে আমরা দেখব তিনি প্রথম প্রকারের শক্তির ওপরই পুরোপুরি নির্ভরশীল ছিলেন।
এই দুটো কাহিনী ছিল ভীমের জন্য একটা অদৃশ্য আয়নার মতো, তাই না?
হুম,
যেখানে তার নিজের ভবিষ্যৎ প্রতিচ্ছবি দেখানো হচ্ছিল।
ঠিক।
কিন্তু সেই শিক্ষাটা তিনি গল্পের মাধ্যমে নিতে পারেননি। তার জন্য দরকার ছিল একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার।
আর সেই অভিজ্ঞতার মঞ্চটা প্রস্তুত হল গন্ধমাদন পর্বতে। পাণ্ডবরা সেখানে পৌঁছানোর পর একটা অলৌকিক ঘটনা ঘটল।
সেই সহস্রদল পদ্ম।
হ্যাঁ, উত্তর পূর্ব দিক থেকে এক দমকা হাওয়ায় ভেসে এলো একটা অপূর্ব সহস্রদল পদ্ম, যা সোজা দ্রৌপদীর কোলে এসে পড়ল।
দ্রৌপদীর সেই অনুরোধটা কিন্তু শুধু একটা আবদার ছিল না, তার মধ্যে বনবাসের কষ্ট, প্রিয়জন হারানোর যন্ত্রণা আর এক মুহূর্তের জন্য হলেও একটু আনন্দ খুঁজে পাওয়ার আকুতি মিশেছিল।
তিনি ভীমকে বললেন, মহাবাহু ভীমসেন, এই ফুলটা আমার মন কেড়ে নিয়েছে। আমি যদি আপনার প্রিয় হই, তাহলে এমন আরও অনেক ফুল আমাকে এনে দিন।
দ্রৌপদীর এই ইচ্ছাই ভীমের কাছে আদেশের মতো। কিন্তু আমার একটা প্রশ্ন আছে এখানে। ভীমের এই বেরিয়ে পড়াটা কি শুধু দ্রৌপদীর প্রতি ভালোবাসা ছিল, নাকি এর পেছনে নিজেকে প্রমাণ করার একটা তাগিদও কাজ করছিল? অর্জুনের অনুপস্থিতিতে তিনি যে একমাত্র রক্ষাকর্তা, এরকম কিছু?
চমৎকার প্রশ্ন। ঠিক এই জায়গাটাতে ভীমের মনস্তত্ত্বটা লুকিয়ে আছে। অবশ্যই দ্রৌপদীর প্রতি তার ভালোবাসা অসীম ছিল, কিন্তু তার পাশাপাশি এটা ছিল নিজের শক্তি দেখানোর একটা সুযোগ।
আচ্ছা।
পাণ্ডবরা তখন মানসিকভাবে দুর্বল। এই পরিস্থিতিতে ভীমই ছিলেন তাদের একমাত্র শারীরিক ভরসা। তাই দ্রৌপদীর এই অসম্ভব অনুরোধটা পূরণ করে তিনি যেন সবাইকে আশ্বস্ত করতে চেয়েছিলেন যে ভীম থাকতে কোনো চিন্তা নেই।
আর এই আত্মবিশ্বাসই তাকে একটা অকল্পনীয় অভিজ্ঞতার দিকে ঠেলে দিল।
একদম।
তো ভীম ধনুর্বাণ হাতে একাই বেরিয়ে পড়লেন। তার চলার বেগে, তার গর্জনে গন্ধমাদন পর্বত যেন কেঁপে উঠছিল। গাছপালা ভেঙে পড়ছে, পশু পাখিরা ভয়ে পালাচ্ছে।
তিনি যেন প্রকৃতির ওপর নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে করতে এগোচ্ছিলেন।
এগামী চলতে চলতে তিনি এক বিশাল কদলী বনের সামনে এসে পৌঁছালেন। আর সেখানে পথের ঠিক মাঝখানে এক বিশাল দেহি পিঙ্গলবর্ণ বানরকে শুয়ে থাকতে দেখলেন।
কাশীদাসী মহাভারতের বর্ণনাটা অসাধারণ। বলা হয়েছে তার শরীরটা এতটাই বিশাল যে মনে হচ্ছিল যেন একটা ছোটখাটো পাহাড় পথ আটকে শুয়ে আছে। তাম্রবর্ণ মুখ, তীক্ষ্ণ দাঁত।
ভীম তো প্রথমে তাকে দূর থেকে সরে যেতে বললেন, কিন্তু বানরটা যখন নড়ল না, তখন তার ধৈর্যচ্যুতি ঘটল।
তিনি কাছে গিয়ে গর্জন করে বললেন, এই যে বানর, তুমি কে হে? কুরুবংশীয় বীর পবনের পুত্র ভীমসেনের পথ আটকে আছো। ওঠো, নাহলে যমালয়ে যেতে হবে।
কিন্তু সেই বানরের উত্তরে কোনো ভয় ছিল না। সে খুব শান্তভাবে, অলসভাবে চোখ মেলে তাকাল, বলল, কেন এত চেঁচাছ? আমি অসুস্থ, বুড়ো হয়ে গেছি, ওঠার শক্তি নেই।
প্রায় তাচ্ছিল্যের মতো একটা ভঙ্গি, তাই না?
হ্যাঁ, সে আরও বলল, তাছাড়া এই পথ দেবলোকের, মানুষের জন্য নয়। যেখান থেকে এসছো ফিরে যাও, তোমার মঙ্গল হবে।
এই শান্ত উত্তরটা ভীমের অহংকারে আগুনের মতো আঘাত করল। তিনি আরও রেগে গিয়ে বললেন, তুমি জানো আমি কে? আমি দ্বিতীয় পাণ্ডব ভীমসেন। আমার দুই হাতে 10,000 হাতির সমান শক্তি।
এখানে একটা অদ্ভুত ব্যাপার ঘটে। এত অহংকার আর আস্ফালনের মধ্যেও ভীম কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধর্ম পালন করেন।
কি রকম?
তিনি বলেন, আমি কোনো প্রাণীকে ডিঙ্গিয়ে যেতে পারি না, কারণ প্রতিটি প্রাণীর দেহেই পরমাত্মা বাস করেন। তোমাকে ডিঙ্গিয়ে যাওয়া মানে সেই পরমাত্মাকে অপমান করা।
এটা তার চরিত্রের একটা ফ্যাসিনেটিং দিক। মানে প্রচণ্ড দম্ভ আছে, কিন্তু শাস্ত্রীয় জ্ঞানের প্রতি একটা শ্রদ্ধাও আছে।
ঠিক, কিন্তু তার ধর্মজ্ঞানটা ছিল পুঁথিগত, উপলব্ধি থেকে আসেনি। সে নিয়মটা জানত, কিন্তু তার পেছনের বিনয়ের দর্শনটা আত্মস্থ করতে পারেনি। আর এই দুর্বলতাটাকেই কাজে লাগালেন সেই বানররূপী হনুমান।
তিনি এক চতুর প্রস্তাব দিলেন।
হ্যাঁ, সেই বিখ্যাত প্রস্তাব। বানরটি বলল, আমার তো ওঠার শক্তি নেই ভাই, তুমি যখন ডিঙিয়েও যাবে না, তখন এক কাজ করো, আমার এই লেজটা ধরে একটু সরিয়ে নিজের যাওয়ার মতো পথ করে নাও।
এই প্রস্তাবটা ছিল আসলে একটা নিখুঁত ফাঁদ। ভীমের অহংকারকে পরীক্ষা করার জন্য এর চেয়ে ভালো উপায় আর হতে পারত না।
একদম। একটা সামান্য লেজ সরানো, ভীমের কাছে এটা ছিল এক চরম অপমান।
এরপর যা ঘটল তা এক কথায় নাটকীয়। ভীম তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, এই সামান্য লেজ, আমি তো এই হাতে গন্ধমাদন পর্বতটাই তুলে নিতে পারি।
এই বলে তিনি অবজ্ঞার সঙ্গে বাঁ হাত দিয়ে লেজটা ধরতে গেলেন।
কিন্তু যেই তিনি লেজটা স্পর্শ করলেন, তার হাসি মিলিয়ে গেল। মনে হল যেন তিনি কোনো নরম লেজ নয়, হিমালয়ের শিকড় ধরেছেন।
ভাবুন একবার সেই মুহূর্তটা, যে ভীম অবলীলায় বড় বড় অসুর বধ করেছেন, তার সমস্ত শক্তি একটা বানরের লেজের কাছে এসে থেমে গেল।
তিনি বাঁ হাতে পারলেন না, তখন দুই হাত লাগালেন। শরীরের সমস্ত শক্তি, মানে তার 10,000 হাতির বল, সবকিছু এক জায়গায় এনে টান দিলেন।
কিন্তু লেজটা এক চুলো নড়ল না।
এক ইঞ্চিও না। চারপাশের জঙ্গলটা যেন হঠাৎ করে একবারে চুপ করে গেছে। শুধু ভীমের ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে।
জীবনে প্রথমবার মহাবলী ভীম ভয় পেলেন।
এই মুহূর্তটাই হল গল্পের ক্লাইম্যাক্স। এটা শুধু শারীরিক শক্তির পরাজয় ছিল না, এটা ছিল ভীমের সম্পূর্ণ অস্তিত্বের সংকট।
তার যে পরিচয়, যে অহংকার, আমি মহাবলী ভীম, সেই পরিচয়ের ভিতটাই যেন নড়ে গেল।
তিনি বুঝতে পারলেন, তার সামনে যে শুয়ে আছে সে কোনো সাধারণ বানর নয়।
তার সমস্ত তেজ, সমস্ত গর্ব এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। হাত জোর করে কাঁপা কাঁপা গলায় বললেন, মহাশয়, আপনি কে? আমার অপরাধ ক্ষমা করুন, দয়া করে আপনার আসল পরিচয় দিন।
আর তখনই সেই বানর তার আসল রূপ ধারণ করলেন। তিনি আর কেউ নন, স্বয়ং পবন দেবের জ্যেষ্ঠ পুত্র রাম ভক্ত হনুমান।
সম্পর্কে ভীমের বড় ভাই।
হ্যাঁ, হনুমান তখন ভীমকে তুলে ধরলেন এবং এই ঘটনার কারণ ব্যাখ্যা করলেন। তিনি বোঝালেন যে তিনি তার ভাইয়ের আস্ফালন শুনেই তাকে শিক্ষা দেওয়ার জন্য এই পথ আটকেছিলেন।
তিনি ঠিক কি বললেন? এই শিক্ষাটা আসলে কি ছিল?
হনুমান বললেন, ভীম, তোমার শক্তির কোনো তুলনা নেই, এটা সত্যি। কিন্তু মনে রেখো, শারীরিক বলই শক্তির শেষ কথা নয়। সামনে যে কুরুক্ষেত্র যুদ্ধ আসছে, সেখানে তোমাকে শুধু বলবান যোদ্ধাদের সাথেই লড়তে হবে না, লড়তে হবে এমন সব প্রতিপক্ষের সাথে যারা মায়া জানে, যারা দিব্যাস্ত্রের অধিকারী। শুধু বাহুবল দিয়ে সেই যুদ্ধ জেতা যাবে না।
তার মানে এই সাক্ষাৎটা ছিল ভবিষ্যতের যুদ্ধের জন্য একটা বিশেষ প্রশিক্ষণ।
একদম। হনুমান ভীমকে বিনয়ের গুরুত্ব বোঝালেন। তিনি বললেন, শক্তির সত্যিকারের প্রকাশ আস্ফালনে নয়, সংযমে।
আর তিনি তো আশীর্বাদও করলেন।
হ্যাঁ, তিনি প্রতিজ্ঞা করলেন যে কুরুক্ষেত্র যুদ্ধের সময় তিনি অর্জুনের রথের ধ্বজায় থাকবেন এবং তার সিংহনাদ শুনেই কৌরবদের অর্ধেক সেনা ভয়ে মূর্ছা যাবে।
বাহ! তার মানে তিনি শুধু ভীমের অহংকারই চূর্ণ করলেন না, তাকে ভবিষ্যতের জন্য আরও বড় শক্তি আর ভরসা দিয়ে গেলেন।
ঠিক।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো, দ্রৌপদীর জন্য আনা একটা পদ্মফুল ভীমকে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়ে গেল। যে যাত্রা শুরু হয়েছিল প্রেম আর অহংকার দিয়ে, তার শেষ হল জ্ঞান আর বিনয় দিয়ে।
একদম ঠিক। এই ঘটনাটা মহাভারতের কোনো বিচ্ছিন্ন পর্ব নয়, এটা পাণ্ডবদের সামগ্রিক প্রস্তুতির একটা অংশ। অগস্ত্য আর পরশুরামের কাহিনীর মাধ্যমে যে প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল, হনুমানের সাথে সাক্ষাতের মাধ্যমে সেই শিক্ষাটাই ভীমের জীবনে প্রয়োগ করা হলো।
তাকে বোঝানো হলো যে ধর্মযুদ্ধের জন্য শুধু শারীরিক শক্তি নয়, বিনয়, ভক্তি আর প্রজ্ঞারও প্রয়োজন।
এই ঘটনার পর ভীম আরও পরিণত, আরও সংযত এক যোদ্ধায় রূপান্তরিত হয়েছিলেন।
তাহলে আজকের আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন আমাদের ভাবায়।
ভীমের এই অভিজ্ঞতা কি শুধু তাকে বিনয়ী করার জন্যই ছিল, নাকি এটা মহাভারতের এক বৃহত্তর আখ্যানের অংশ, যেখানে দেখানো হচ্ছে যে প্রতিটি প্রধান চরিত্রের একটি মৌলিক ত্রুটি ছিল এবং কুরুক্ষেত্র যুদ্ধের আগে তাদের প্রত্যেককে সেই ত্রুটি অতিক্রম করার জন্য এক একটি বিশেষ পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল?